হে এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে আমি প্রথমবার আমার বাসায় মতিচুরের লাড্ডু, বেসনের যে লাড্ডু সেটা বানিয়ে ফেলেছি। প্রথমে আমি 2.5 কাপের মতো বেসন নিয়েছি, তারপরে সেটা আমি সুন্দর করে মিক্সড করে আলাদা করে রেখেছি। আসলে প্রথমবার বলে কোনো ব্যাপার না, ইচ্ছে শক্তি থাকলে এবং মনের ভেতরে সেই কনফিডেন্ট থাকলে প্রথমবারই অনেক কিছু সুন্দর মতো হয়ে যেতে পারে। প্রথমবার বলে কোনো শব্দ আসলে নেগেটিভ অর্থ হতে পারে না। যাই হোক, এরপরে আমি চুলায় গরম তেল দিয়েছি। তারপর আমার বাসায় যেহেতু কোনো ছাঁকনি ছিল না, তাই যেটা চাল ছাঁকার জন্য আমি ইউজ করি সেটাকেই ইউজ করেছি এবং তারপর বেসনগুলোকে সুন্দর মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সেটা আমি গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর যেহেতু আমাকে ক্যারামেল তৈরি করতে হবে, আমি আগেই বলেছি 2.5 কাপ বেসন যেহেতু আমি দিয়েছি, তাই আমি 2 কাপের মতো ছোট ছোট কাপটার 2 কাপের মতো আমি চিনি দিয়েছি ক্যারামেলের জন্য। এরপরে আমি কিছু স্যাফরন ইউজ করেছি, যেহেতু আমি ফুড কালার ইউজ করছি না, তাই একটা সুন্দর গন্ধের জন্য আমি স্যাফরনটা ইউজ করছি। এরপর আমার কেটে রাখা 2 রকমের বাদাম দিয়েছি এবং আমি 1 টিস্পুন ঘি ব্যবহার করেছি। ঘি কিন্তু লাড্ডুতে অন্যরকম একটা ফ্লেভার যোগ করে দেয়। সো এরপরে আমার সুন্দর মতো ক্যারামেলের সাথে বেসনটা মিক্সড হয়ে গেলে আমি নামিয়ে ফেলেছি। একদম বেশি ভাজা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে, যেটা গোল করার সময় হাতে মাখানোর সময় কিন্তু খুব ভালোভাবে উঠবে না। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত সুন্দরভাবে আমার লাড্ডুগুলো হয়ে গেছে এবং বিলিভ মি, আপনিও কিন্তু ঘরে বসে খুবই কম সময়ের মধ্যে এই বেসনের লাড্ডুটা বানিয়ে ফেলতে পারবেন। এবং আমার এই লাড্ডু দেখে কেউ যদি ঘরে বসেই খুব কম সময়ের মধ্যে লাড্ডু বানিয়ে ফেলতে পারেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এটা খেতে খুবই খুবই টেস্টি হয়েছিল এবং খুবই কম সময়ের মধ্যে আপনিও কিন্তু আপনার বাড়িতে কোনো গেস্ট আসুক বা যে কোনো পুজো পার্বণ যাই হোক, সেটার জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজও আছে, সেখানে সবাই ঘুরে আসতে পারেন। আজকের মতো টাটা।